নমস্কার, শ্রীমা বাংলা কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদ্দৌলা নিয়ে। তোমরা জানো যে শচীন্দ্রনাথ সেনগুপ্তের একটি নাটক সিরাজদ্দৌলা, সেই সিরাজদ্দৌলা নাটকের মূল যে নাটক সেই অংশ থেকেই তোমাদের নাট্যাংশ করে সিরাজদ্দৌলার নামকরণ করেই একটি নাটক পাঠ্য আছে। সেই নাট্য অংশ থেকে তোমাদের মাধ্যমিকের চার নম্বরের প্রশ্ন পড়ে। এখান থেকে কোনো এক নম্বরের প্রশ্ন আসে না, একটাই প্রশ্ন লিখতে হয় চার নম্বরের, এবং সেই প্রশ্নের যে সাজেশন অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে প্রশ্নগুলো তোমাদের এই সিরাজদ্দৌলা নাটক থেকে বেশি ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো নিয়েই আজকে আলোচনা করছি। তো সিরাজদ্দৌলা নাটক থেকে মোটামুটি যদি তোমরা নটা প্রশ্ন করে যাও, আশা করছি তোমরা সেখান থেকে পেয়ে যাবে। এই নাটকের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। বক্তাকে কোন পরিস্থিতিতে তিনি কাদের এইভাবে উদ্বুদ্ধ করতে চেয়েছেন? নাটকের দ্বিতীয় প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা উদ্ধৃতাংশে বলা হয়েছে? তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী কেন? তৃতীয় দুটো চরিত্র তোমরা অবশ্যই করবে, একটা হচ্ছে সিরাজউদ্দৌলার চরিত্র এবং লুৎফার চরিত্র। চার নম্বরে যে প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। উদ্ধৃতিটির আলোকে ঘসেটি বেগমের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন। কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন? বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? ছ নম্বরে যে প্রশ্নটি তোমরা করবে, আর কত হেয় আমাকে করতে চান আপনারা, এখানে আপনারা কারা? প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটির তাৎপর্য বুঝিয়ে দাও। সাত নম্বরে যে প্রশ্ন, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? পরের প্রশ্ন, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত। কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? নিমক খাওয়ার তাৎপর্য কি? উক্তিটি থেকে বক্তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়?
আর এই নাটক থেকে শেষ যে প্রশ্নটা, সেই প্রশ্নটা বলি, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে একথা বলেছেন, কেন একথা বলেছেন? এই ছিল সিরাজদ্দৌলা নাটকের সাজেশন। আশা করছি তোমরা এই কয়েকটি প্রশ্ন যদি ভালো করে তৈরি করে যাও তাহলে তোমাদের আর কোনো প্রশ্ন আটকাবে না। এখান থেকে তোমাদের একটা সুবিধা, এক নম্বরের কোনো এমসিকিউ বা এসএকিউ আসে না, একটাই চার নম্বরের প্রশ্ন একশো পঁচিশ শব্দের মধ্যে লিখতে হবে। ভালো করে অভ্যাস করো, সকলে ভালো থাকো।